দুদিন পর পাকিস্তানের মাটিতে পর্দা উঠবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন ট্রফির। অংশ নেয়া দলগুলোর বেশিরভাগই পৌঁছে গেছে পাকিস্তানে, যার মধ্যে নেই ভারত। দেশটিকে ঘিরে নতুন বিতর্কে জড়িয়েছেন পাকিস্তান। আয়োজকদের স্টেডিয়ামে অংশ নিতে চলা প্রত্যেক দলের পতাকা উড়তে দেখা গেলেও নেই ভারতের পতাকা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আসরের আট দলের মধ্যে সাত দলের পতাকা ওড়ানো হয়েছে, নেই শুধু ভারতের পতাকা। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্টেডিয়ামের আশেপাশে সমর্থকদের কেউ কেউ বলছেন, ভারত cricket দল চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছে না বলেই পিসিবি ভারতের পতাকা রাখেনি। এ প্রসঙ্গে পিসিবির আনুষ্ঠানিক কোনো বক্তব্য মেলেনি দেশটির গণমাধ্যমে। champions trophy শুরুর অনেক আগে থেকেই চলছে ভারত পাকিস্তান টানাটানি। দুদেশের রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে আইসিসি ইভেন্টটিতেও। শুরুতে নিরাপত্তার কারণ দেখিয়ে পাকিস্তানে খেলতে যেতে চায়নি টিম ইন্ডিয়া। পরে নানা নাটকীয়তায় শেষ হয় হাইব্রিড মডেলের সমস্যার সমাধান। প্রতিযোগিতায় অংশ নেওয়া সাত দল পাকিস্তানের মাটিতে খেললেও এই মডেলে ভারতের ম্যাচগুলো হবে দুবাইয়ে। জার্সি নিয়েও শুরু হয়েছে জটিলতা। খবর ছড়ায়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যে জার্সি পরে নামবে সেখানে লেখা যাবে না পাকিস্তান শব্দটি। আয়োজক দেশ হলেও রোহিতদের জার্সিতে তাদের নাম চায় না bcci. শেষ পর্যন্ত টিম ইন্ডিয়ার জার্সিতে পাকিস্তান লেখা থাকবে বলে খবর আসে। যদিও আইসিসির নিয়ম অনুযায়ী আয়োজক দেশের নাম জার্সিতে লেখার বিধান রয়েছে। এর আগে একই কারণে দুই হাজার তেইশ এশিয়া কাপও হাইব্রিড মডেলে পাকিস্তান শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছিল। সেবারও মূল আয়োজক ছিল Pakistan. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.